ইংরেজি সাহিত্য থেকে কোন জায়গা থেকে কোশ্চেনগুলো করা হয়, এই যে পনেরো নম্বর কোশ্চেনটা আসে সেটা বেশি কোশ্চেনগুলো কোথা থেকে করে। নাম্বার ওয়ান, সবচেয়ে বেশি কোশ্চেন করা হয় বিভিন্ন যে লেখক আছে এবং ওই অথর যে যে মানে বই আছে, বইয়ের নাম, বিভিন্ন বইয়ের নাম, পাঁচটা থেকে আটটা কোশ্চেন থাকে এই জায়গা থেকে। নাম্বার টু গুরুত্বপূর্ণ হচ্ছে এজেস অ্যান্ড পিরিয়ড, এক থেকে তিনটা কোশ্চেন এখানে থাকবে। গেল দুই। নাম্বার থ্রি হচ্ছে কোটেশনস, ঠিক আছে, বিভিন্ন লাইন, যেমন a thing of beauty is joy for ever, প্রতিবারই প্রতি পরীক্ষায় একটা থেকে তিনটা কোশ্চেন এখান থেকে থাকে। নাম্বার ফোর ইম্পর্টেন্ট হচ্ছে লিটারারি টার্মস, এখান থেকে কোশ্চেন একটা থেকে তিনটা কোশ্চেন থাকে। দেন ফাইভ নাম্বার হচ্ছে ক্যারেক্টার্স থেকে পরীক্ষায় প্রশ্ন থাকে। ক্যারেক্টার্স কি, বিশেষ করে এখান থেকে কিন্তু সব ক্যারেক্টার্স আসে না, শুধু উইলিয়াম শেক্সপিয়ারের যে নাটকগুলো আছে এখান থেকে ক্যারেক্টার্সটা বেশি আসে, আর দু একটা। নাম্বার সিক্স যেটা হচ্ছে যে অন্যান্য যা কিছু আছে, দেখো যে অন্যান্য আরো কিছু অনেক আছে, লিখতে গেলে অনেক হবে। পরীক্ষা আসে father of prose, father of essay, father of literature.